কি আজকের দিনটা ভুলে গেছিলেন? আজকেই হচ্ছে সেই ২১শে ফেব্রুয়ারি, Bangladesh এ যেখানে পালন করা হয় শহীদ দিবস, গোটা বিশ্বে পালন করা হয় কিন্তু InternationalMotherLanguageDay বা matribhasa diwas। কয়েকজন মানুষের বলিদানের জন্যই কিন্তু এই দিনটিকে আমরা পালন করে থাকি। এবং আজকের দিন হচ্ছে ভালোবাসার দিন। ঠিকই শুনছেন, ভাষাকে ভালোবাসার দিন। জন্মের পরে মানুষ যে ভাষাটা সবার আগে শোনে সেটা মায়ের মুখ থেকে শোনে, তাই আজকের দিনটা হচ্ছে মাতৃভাষাকে ভালোবাসার দিন। তাই আপনার সামনে যদি মনে হয় যে বারবার ইংলিশ বেরিয়ে যাচ্ছে, দেখুন তো কন্ট্রোল করে যে আজকের দিনটা আপনি আপনার মাতৃভাষায় কথা বলতে পারেন কিনা। কারণ কোনো ভাষাকে ছোট করার তো কথা নয়, কিন্তু নিজের ভাষাকে ভালোবাসাটা খুব দরকার। এবং আজকালকার জেনারেশনে একটু এদিক ওদিক তাকালে পরে দেখা যায় যে তারা সবাই বাংলা হয়তো বলতে পারে কিন্তু লিখতে পারে না। মনে রাখবেন, এটা কিন্তু কোনো গর্বের কথা নয়। আর ইউনেস্কো যখন প্রাধান্য দেয় এবং ২০২৫-এ তারা বলছে গঠনমূলক প্রযুক্তিতে মাতৃভাষার ব্যবহার তারা শুরু করবে, আপনি কেন পিছিয়ে আছেন? তাই আজকের দিনটাকে নয়, শুরুই করুন মাতৃভাষা দিয়ে, শেষটাও করবেন মাতৃভাষা দিয়ে। দেখা যাক না আপনি কতটা পারেন। আর কমেন্ট বক্সে কিন্তু লিখতে ভুলবেন না বাংলার কোন শব্দটি আপনার কাছে সবচেয়ে বেশি প্রিয়।